প্রতি বছর বাড়িতে নিজের মতো করে সরস্বতী পুজোর আয়োজন করে থাকি। আমরা যারা শিল্প চর্চার সঙ্গে যুক্ত, তাদের কাছে সরস্বতী পুজো একটি বিশেষ দিন, কারণ এই দিন আমরা আমাদের সমগ্র শিল্পকে নিবেদন করি মায়ের চরণে, আর মার কাছে বর চেয়ে নিই যেন এই শিল্প সাধনা ভালোভাবে চালিয়ে যেতে পারি। তবে এই বছরের সরস্বতী পুজো বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই বছর ছিল আমার ভাইপো ভাইঝির হাতে খড়ি। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। বাঙালি শিশুর এ বিদ্যালাভের সূচনা ঘটে হাতেখড়ি অনুষ্ঠানের মাধ্যমে। বসন্ত পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর দিন সকালে হাতেখড়ি অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিদ্যারম্ভের শুভ সূচনা ঘটে।
বলো, অ। আ। ক।
সরস্বতী পুজোর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে হলুদ মেখে স্নান করে, হলুদ বস্ত্র পরিধান করে অঞ্জলি দেওয়া, এর সঙ্গে যুক্ত থাকে আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা এবং ভক্তি।
আস্তে আস্তে পূজা করছে।
সরস্বতী পুজোর দিন মনে পড়ে যায় বিদ্যালয় জীবনের নানান স্মৃতি। শিক্ষকদের সঙ্গে একসাথে পালবাড়ি থেকে ঠাকুর নিয়ে আসা, মণ্ডপ সাজানো, রাত জেগে আলপনা দেওয়া,
সরস্বতী,
পুজোর দিন সকাল সকাল ফল কাটা, সবাই একসাথে অঞ্জলি দেওয়া,
আমাকে বিদ্যা দাও। প্রণাম করুন।
খিচুড়ি ভোগ বিতরণ এবং খিচুড়ি ভোগ খাওয়া।
জয় বলে দাও বাবা, জয় বলে দাও, হ্যাঁ।
তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসব কিছু এখনো মনের কোনায় উঁকি দিয়ে যায়।
বীণালঙ্কৃত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। দীপং ভগবতী সং সরস্বতী দেব্যা বৈ নমঃ। অধিপতি ভগবান নমঃ।
ছোটবেলায় সরস্বতী পুজোর আগে আমরা কেউ কুল খেতাম না। ভাবতাম সরস্বতী পুজোর আগে কুল খেলে পরীক্ষায় ফেল করব। সেই ভয়ে কেউ কুল ছুঁয়েও দেখতাম না।
ওম সুপ্রকাশ
তাই পুজোর পরেই কিন্তু সবাই মিলে যে কুল খাওয়ার আনন্দ, সেও এক বিশাল প্রাপ্তি। এই সমস্ত সুমধুর স্মৃতি নিয়েই সরস্বতী পুজো বারবার ফিরে আসুক আমাদের জীবনে, এই কামনা করি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।